আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেল। এখন ঘড়িতে প্রায় 8:30 বাজে। সারামণি তো প্রাইভেট পড়ে চলে আসলো ভাইয়ের কাছ থেকে। এখন সারামণিকে আম কেটে দিলাম, ও আম খাবে, আর একটু চা বানাবো ওর জন্য, ও চা খাবে। আর সাইদুলের বাবা সকালে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি বেরিয়ে গেল, দোকানে যাবে। দোকানে কাস্টমারের মাল দিয়ে তারপর একটু বাজারে যাবে, বাজার থেকে বাজার করে আমাদের জন্য নাস্তা কিনে পাঠাবে। আমি আর সাবা খাবো। আর সারামণির জন্য একটু চা বসালাম, যদি সাবা খায়, আমি অবশ্য খাবো না, দুজনের জন্য একটু চা বসালাম। আর আমি ঘরগুলিও এক এক করে গুছিয়ে ফেলি। আর এই যে গরুর পা বের করে রেখেছি, গতকালকে তো ভালোভাবে পরিষ্কার করে রেখেছিলাম, আজকে বের করে রেখেছি, আজকে জাল দিব, আগামীকালকে নেহারি খাবো। তারপরে যে চা হয়ে যাওয়ার পর সারামণিকে দিলাম, আর বাকিটু রেখে দিলাম যদি সাবা খায়, এজন্য সারামণি বিস্কিট দিয়ে চা খেয়ে নেক। আর আমি ঘরগুলো গুছিয়ে দিয়ে ভাবিও চলে আসবে না। তারপর তো সাইদুল বাবা চলে আসলো বাজার থেকে, আমাদের নাস্তা কিনেও দিয়ে গেল। আর বড় বড় দুইটা তেলাপিয়া মাছ এনেছে, ছোট ছোট দুইটা ইলিশ মাছ এনেছে, কয়টা চিংড়ি মাছ এনেছে। এই বাজার ফ্রিজে তো তেমন মাছ নেই, সবই তো গরুর গোস্ত, এজন্য মাছ আনলো আজকে। তো আজকে বড় বড় তেলাপিয়া মাছ ভুনা করব, তাজা তেলাপিয়া মাছগুলো তাজা, দেখো নড়তেছে। আর ইলিশ মাছটা তোমাদের দেখালাম, ছোট ছোট দুইটা ইলিশ এনেছে। তারপরে এই যে চিংড়ি মাছ, টাইগার চিংড়ি মাছ বলে, আমার কাছে এতটা ভালো লাগে না এই চিংড়ি মাছ, আমি তো বড় চিংড়ি তেমন খাই না। তারপরে এই যে এই ভিডিওটা সারামণি করেছে, আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম। তারপরে এই যে নাস্তা খাবো সাবার, আমি সাবা বলতেছে আমি সবজি দিয়ে খাবো না, আমার একটু গোস্ত গরম করে দাও। গতকালকের এই যে গোস্ত, মেজবানি গোস্ত, সেটাকে একটু ভাজা ভাজা, গতকালকেও রাত্রে ভাজা ভাজা করেছি, এখন আর একটু গরম করে ভাজা ভাজা করে সাবা খাবে না রুটি দিয়ে, আর আমি সবজি ভাজি খাবো রুটি দিয়ে। এই যে রুটি আর এই যে সবজি ভাজি আর এই যে সাবারটা। তারপরে গুস্ত গরম হয়ে যাওয়ার পর সাবাকে দিলাম, সাবা খেয়ে নিল, আর আমি সবজি ভাজি দিয়ে রুটি খেয়ে নিলাম। আর এদিকে সারামণি পড়তেছে, যে সাবা সকালে নাস্তা করলো। ভাবি তো চলে এসেছে, ভাবিকে দিয়ে মাছ কলপারে পাঠিয়ে দিলাম। ভাবি মাছগুলো এখন কেটে দিবে। প্রথমে ইলিশ মাছের আইসটা তুলে দিল, ফ্রিজে রেখে দেয়, তারপরে তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ কাটবে।
আর আমি তো ঘরে চলে আসলাম রান্নাঘরে। এখন মুরগির এই পাগুলো তো ভালোভাবে ধুয়ে রেখেছি, আমি প্রেশার কুকারে সিজ দিয়ে নিব। আমি এক মোটেরও কম একটু মুসুরির ডাল না, মুগ ডাল আর অল্প একটু পোলাও চাল নিয়েছি। এই নেহারির মধ্যে একটু মুগ ডাল আর পোলাওর চালটা দিলে একটু ঘনত্ব হয়, খেতে খুব ভালো লাগে। তারপরে এই যে নেহারির পাওগুলো দিয়ে দিলাম, মানে গরুর পাও। এখন পানি দিলাম, প্রায় 1 কেজির পরিমাণ পানি দিয়েছি। এখানে একটু আদা রসুন দিব আর পেঁয়াজ দিব, আর মরিচ দিব না, মরিচ দিব আগামীকালকে, এখন দিলে ঝাল হয়ে যাবে। একটু লবণ দিব, আর দিব যে ঘরোয়া যে মশলা আছে সেই মশলাটা আমি একটা কৌটার মধ্যে ভরে দিব। আলাম দিলে অনেক সময় মুখে বাজবে, এজন্য ছোট্ট একটা কৌটার মধ্যে ভরে সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিব। তারপরে অন্তত 4-5টা সিস হলে জালটা নিভাবো। আর এই যে এগুলো দিব, মানে স্টার কাবাব, তারপরে কালো বড় জিরা, মানে এলাচ, ছোটো এলাচ, জিরা, এগুলি এটা ছোট্ট কৌটার মধ্যে ভরে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম। প্রেশার কুকারটা চুলায় বসিয়ে দেই, তারপর অন্তত 3-4টা সিস হলে জালটা নিভাবো। আর এদিকে ভাবি তেলাপিয়া মাছগুলো কেটে দিল, মানে আঁশটা তুলেছে আর পেটাটা ফেলে দিয়েছে। এখন আমি টুকরা করে নিব। তারপরে দুপুরের জন্য নিলাম, আর বাকিটা ফ্রিজে রেখে দিলাম। চিংড়ি মাছ, ইলিশ মাছ ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে সাবাকে বড় একটা লেজ দিয়েছি, ও বলেছে মাছ কাটার সময় আমার জন্য একটা বড় লেজ কাটো, ও ভেজে খাবে, ময় মশলা মাখতেছে। তারপরে বাহিরে চলে আসলাম, এই যে পাখিটা বাহিরে, আর হালকা রৌদ্র, অত রৌদ্র না, কিন্তু অনেকটাই বাতাস, ভালোই লাগলো। আমি এসেছি বাহিরে, আর এই যে আমার গোলাপ গাছে তো সাদা গোলাপ ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছিল, ঝরেও যাচ্ছে। তারপর আমি বাহিরে আসলাম হলো মরিচ ছিঁড়ার জন্য, এই যে সারামণির ফুলের গাছ ও। তারপরে এই যে এই গাছের থেকে মরিচ ছিঁড়ে নিব। ওই যে কালকে যে লোহা জাম এনেছিল, বড় বড় কালো জাম, সে জাম গাছের মরিচ দিয়ে আজকে মাখবো। কালকে তো দুই একটা খেয়েছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে নামিয়েছি, আজকে মেখে নেই। কাঁচা মরিচ দিয়ে মাখলে আলাদা একটা ঘ্রাণ আসে, ভালোই লাগে, একটু ঝাল ঝাল হয়। তারপর আমি এই কৌটার মধ্যে জামগুলি ভরলাম, লবণ আর কাঁচামরিচ দিয়েছি। এখন ভালোভাবে ঝেঁকে জামটা মাখি। জাম মাখা হয়ে গেল, বাটিতে নিয়ে নিলাম। তারপরে মেয়েদের ডাকলাম, ওরা বলতেছে এখন খাবে না, আমি খেলাম, আর বাকিটা ফ্রিজে রেখে দিব, সাইদুলের বাবা দোকান থেকে আসলে তাকে দিব না।
আর এদিকে নেহারিটা প্রায় 3-4টা সিস হওয়ার পর নামিয়ে রেখেছিলাম। প্রায় 1 ঘন্টা পর ঢাকনাটা খুললো। এখন এই মশলাটা উঠায় ফেলাই, এখন রেখে দেবো এইভাবে। আবার রাত্রে 2-3টা সিজ দিয়ে নামাবো। তারপর আগামীকালকে একটু রান্না করা হবে পোড়াটা, সকালে রুটি দিয়ে নেহারি খাওয়া হবে। একদিন 2-3 বার জাল দিলে সুন্দর হাড্ডি থেকে ক্যালসিয়ামগুলো সরে যায়। তারপরে তো আমি প্রায় ঘন্টা দুয়েক পর রান্নাঘরে আসলাম। ঘন্টা দুয়েক পরেই এই তেলাপিয়া মাছ ভুনা করব। প্রায় 1টা বাজে রান্নাঘরে এসেছি। আর উস্তা ভাজি করব, ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে প্রায় 1:30টার দিকেই ঝালমুড়িওয়ালা এসেছে। সারামণি বলতেছে, সারামণি না সাবা, সারামণি ততটা ঝালমুড়ি খায় না, সাবাই ঝালমুড়িওয়ালা ডাক শুনলেই আম্মু ঝালমুড়ি খাবো। ওর মনে প্রতিদিন দিলে ও প্রতিদিনই ঝালমুড়ি খাবে, ও ঝাল ঝাল করে ঝালমুড়ি খাচ্ছে। প্রায় 1টার দিকে এসেছে। তারপরে সাবা খেলো, সারামণি খেলো, আমি একটু খেলাম। আবারও রান্নাঘরে চলে আসলাম, উস্তা ভাজিটা বসিয়ে দিয়েছি, সাথে তেলাপিয়া মাছের ডিম দিয়েছি। উস্তা ভাজির মধ্যে ডিম দিলে ভালোই লাগে। ভাতটা তো ঠিকা দিয়ে ফেলেছি, এখন মাছটা ভেজে নিতেছে। প্রথমে মাথাটা ভেজে নেই, তারপরে মাছের টুকরাগুলো ভেজে নেব নে। আর আমি এদিকে এসে দেখি সারামণি দেখো রং দিয়ে কি করতেছে ঘরের সামনে। তারপরে তো মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর পানি দিয়েছে। এখন একটু শাক দিব, শাক দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে ভাজা মাছগুলো আর কাঁচামরিচটা ছেড়ে দিব। ধনেপাতা দিতে চেয়েছিলাম, সাইদুল বাবা বলতেছে বিলাতি ধনেপাতা দিলে তার কাছে ভালো লাগে না, না তা না হলে গাছের ধনেপাতা একটু দিতে পারতাম। তারপরে এই যে শাকটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখন ভাজা মাছগুলো উপরে ছেড়ে দেই। দুপুরে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। সারামণি এখন দূরে গোসল করে না, বলতেছে একটু পরে করবে। তারপরে উস্তা ভাজি নিয়েছি আর মাছ ভোনা, এই দুপুরের মেনু। আমি আর সাইদুল বাবা খেয়ে নিলাম। সাবা বলতেছে একটু পরে খাবে।
আর এদিকে সারামণি বসে আছে, ওর বাবাকে মাছের মাথাটা দিবে। সবসময় তো সারামণি বা সারামণি দাদি খায়, আজকে বাবাকে মাথাটা দিবে। এই মাথা দেওয়ার জন্য বসে আছে। তারপর জোর করে মাথাটা দিল, সাইদুলের বাবা খেলো, সাথে সারামণিকে একটু খাইয়ে দিল। বিকেল হয়ে গেল, বিকেলে আসর নামাজ পড়ে একটু বাহিরে হাঁটলাম। কি করব, বাসা তো পুরা খালি, আমরা তিনজনে আছি। তারপরে সারামণিও আমার সাথে বাহিরে হাঁটলো। আর বাহিরে অনেকটাই বাতাস, খুবই ভালো লাগতেছে। বাহিরে হাঁটলাম, তারপরে বসেও ছিলাম কিছুক্ষণ এইখানে উঠানে, তারপরে মেহেন্দি গাছের সামনে। আমার থাই গাছটা তো অনেক পাতা গজিয়েছে, তাই তোমাদের একটু দেখাবো। এই বাহিরে একটু হাঁটলাম। এই যে আমার থাই গাছটা অনেকটা ঝাঁপড়িয়েছে, অনেক পাতা গজিয়েছে। হাঁটতে হাঁটতে চলে আসলাম আম গাছের সেওর সামনে। এখানে একটু বসি, অনেকটা বাতাস, ভালো লাগতেছে। আর বসে বসে একটু তবজি গনি, কি করব আর। তারপরে সন্ধ্যার পরে চলে আসলাম রান্নাঘরে, গরুর গোস্ত গরম করলাম, সারামণি রুটি দিয়ে খাবে। এই সন্ধ্যার সময় এই রুটি গোস্ত খেলে রাত্রে আর সারামণি কিছুই খায় না। আমিও যদি সন্ধ্যার সময় কিছু খাই তাহলে আর রাত্রে কিছু খাই না, মানে রাত্রে তেমন খাওয়া হয় না আমাদের। সন্ধ্যার সময় একটা কিছু খাওয়া হলে আমি তো রাত্রে ভাত খাই না। তারপর সারামণি দেখা দেখে আমি একটু মুড়ি দিয়ে অনেক দিন পর গরু কোরবানি গোস্ত দিয়ে মুড়ি দিয়ে খেলাম, আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।